আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটি মশারির কভার। আর মশারি রাখার জন্য দেখো আমি কত সুন্দর করে একটা কভার বানিয়েছি। চাইলে কিন্তু তোমরাও টুকরো কাপড় দিয়ে এত সুন্দর একটা কভার বানাতে পারো। যাদের ঘরে সেলাই মেশিন আছে তারা ইচ্ছা করলেই এরকম ছোটোখাটো জিনিস নিজে বানিয়ে নিতে পারো। এই যে দেখো, এখন আমি নিচের যে কুচির কাপড়টা সে কাপড়টার সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। তাহলে কুচিটা দেওয়ার সময় একদম সুন্দরভাবে কুচিটা হয়। যারা নতুন তারা এইভাবে সাইড দিয়ে সেলাই করে নেবে, তাহলে কিন্তু কুচিটা কোনো আঁকা বাঁকা হবে না ইনশাল্লাহ। আর আমি সেজন্যই সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। আর আমি কিন্তু কুশন কভারটার কাটিং শেয়ার করিনি। তোমরা যদি কেউ দেখতে চাও যে এটা আমি কিভাবে কেটেছি তাহলে আমাকে কমেন্ট করবা। আর আমি এখন সেলাই করতেছি। এই যে এটা কিন্তু দুইটা পার্ট, আমি দুই পার্ট একসাথে কাটিং করে তারপর সেলাই করে নিচ্ছি। এক পার্ট দিলেও হবে, কিন্তু আমি ভালোর জন্য যাতে ভালো মতো মশারিটা রাখলে নিচের দিকে ঝুলে না যায় তাই দুইটা পার্ট একসাথে জয়েন দিয়ে নিয়েছি। আর এই যে এখন কুচিগুলো দিয়ে নিচ্ছি দেখো। তো এইভাবেই আমি সম্পূর্ণ কুচিটা দিয়ে নিয়েছি। এখানে কিন্তু ইচ্ছে করলে এক কালার কাপড়ও ইউজ করা যায়, কিন্তু আমি দুইটা কাপড় ইউজ করেছি দেখার সৌন্দর্যের জন্য। আর আমি উপরে যে কাপড়টা লাগিয়েছিলাম সেই কাপড়টার সাথে এই নিচের পাটটা একসাথে সেলাই করে নিচ্ছি দেখো। আমি কিন্তু একটি পার্ট শুধুমাত্র দেখাইছি কিভাবে সেলাই করতে হয়, আর দ্বিতীয় পার্টটা আমি সেলাই করে নিয়েছি, সেটা আর দেখাইনি। যারা টুকটাক সেলাই করতে জানো তারা অবশ্য বুঝতে পারতেছো কিভাবে এটা সেলাই করছি। আর সেলাই করার পরে আমি ফিনিশিংয়ের জন্য একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এটা না দিলেও চলতো, কিন্তু ভালো ফিনিশিং দেখার সৌন্দর্যের জন্য আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। আমি এইভাবে দুইটা পার্ট সেলাই করে নিয়েছি। এই যে দেখো সেলাই করা হয়ে গেছে। এখন আরেকটা পার্ট আমি সেলাই করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের যেইভাবে ফিতার ঘর তৈরি করি ঠিক ওইভাবে আমি একটুখানি ফাঁকা রেখেছি। উপরে একটু সেলাই করে তারপর একটুখানি ফাঁকা রেখে নিচ থেকে আবার সেলাইটা শুরু করেছি। এটার কারণ হচ্ছে আমি এই এই ফাঁকা জায়গাটা দিয়ে ফিতা লাগাবো, আর সেজন্যই আমি একটু বেশি করেই ফাঁকা রেখে সাইড দিয়ে দুই পাশেই সেলাই করে নিচ্ছি।
যদি মনোযোগ দিয়ে দেখো অবশ্যই বুঝতে পারবা, আর যদি তারপরও বুঝতে না পারো আমাকে কমেন্ট করবা, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আমি যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম সেই জায়গাটা এখন সাইড দিয়ে সেলাই করে দিচ্ছি, যাতে ফিতা লাগালে এটা উস্কো খুস্কো হয়ে না থাকে, একদম ফিনিশিং হয়। সেজন্য আমি ফিতার ঘরের মতো করে এটা সেলাই করে সাইড দিয়ে সুন্দর করে দিচ্ছি। দুই পাশে এভাবে সেলাই করে নিতে হবে। এটা কিন্তু কুশন কভারের উপরের পাশ, এই যে দেখো দুই পাশটাতে ভালো করে সমান করে সেলাই করে নিবা, তাহলে ফিতাটা লাগালে, ফিতাটা টান দিলে ঠিক মতন লাগাতে পারবে, নয়তো ফিতা আটকে আটকে থাকবে সুতার মধ্যে। কাপড়ের সাইড দিয়ে যে সুতোগুলো বের হয়ে থাকে সুতার মধ্যে আটকে যায়, সেজন্য ওটা ভালো করে ফিনিশিং করে নিতে হবে। আবারও বলছি, যদি তোমাদের বোঝার কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, আর নয়তোবা ভিডিওটা একটু টেনে দেখবে, তাহলে কিন্তু পারবে। আর এইসব ছোটোখাটো জিনিস নিজে বানিয়ে রাখলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারা দেখবে, অনেক প্রশংসা করবে। আর এই যে এখন আমি কাপড়টা উল্টে ঠিক সালোয়ারে যেভাবে ডুরি লাগালে সাইড দিয়ে ভাঙতে হয় ওইভাবে ভেঙে আমি একটা সেলাই করে দিচ্ছি। এইভাবে পুরোটুকু সেলাই করে দিতে হবে। একটু জায়গাটা একটু বড় রাখতে হবে যাতে করে আমি ফিতাটা ঠিক মতো লাগাতে পারি। দেখো আমি কতটুকু জায়গা রেখেছি ভিতরে ফিতাটা ভরার জন্য। একদম অল্প পরিমাণে জায়গা রাখলে ফিতাটা লাগালে ভালো হয় না। এইভাবে পুরোটুকু সেলাই করে নিতে হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এই যে হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে আবার আরেকটা সেলাই করে দিব। এই যে তুমি তোমরা সবাই দেখো, ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবে। এটার কারণ হচ্ছে এই সেলাইটা দেওয়ার পরে আমি যখন ফিতাটা লাগাবো উপরে ফুলের মতন সুন্দর হয়ে থাকবে, আর নয়তো এই ফিতা লাগানোর পরে ফুলের মতো ছিটে থাকবে না। তাই আমি উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিয়েছি ফিতার ঘরের উপরে। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নেব।
এই যে আমি সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবা, একটা লাইক কমেন্ট করবা, শেয়ার করবা বন্ধুদের সাথে। মশারি এভাবে ঝুলিয়ে রাখলে অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তাই যদি কভারের ভিতরে রেখে দেওয়া হয় মশারিটা অনেক ভালো থাকে। এই যে আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচে কুচিটা লাগাবো, আর নিচে কুচিটা সুন্দরভাবে লাগাতে হবে যেন ফিনিশিংটা ভালো হয়। আগে আমি যে নিচে গোল রাউন্ডটা রেখেছিলাম ওটার মধ্যে কুচিটা বসিয়ে নিচ্ছি, দেখো। আর যারা সেলাই কাজ জানো তারা হয়তো বুঝতে পারতেছো আমি কুচিটা কিভাবে লাগাচ্ছি। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ রাউন্ডটার মধ্যে কুচিটা বসিয়ে নিয়েছি। এটা কুশন কভারের নিচে থাকবে। এই যে দেখো, আস্তে আস্তে এটা একবারে টেনে সেলাই করা যাবে না, তাহলে কুচিটা ভালো মতন বসবে না, তাই একটু একটু করে সেলাতে হবে, একটু একটু করে সেলাতে হবে, আবার কুচিটা সেটিং করে নিতে হবে। এই যে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। কুচিটা যার যার পছন্দ মতো দিতে পারবা। আমার একটু বড় দিয়েছি, কারণ বড় কুচি আমার ভালো লাগে, সেজন্য আমি একটু বড় করেই দিয়েছি। এখন আমি যে কুশনটা, কুশনের উপরে হালকা হালকা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা একসাথেও দেওয়া যেত, কিন্তু আমি একসাথে দেইনি, কারণ হচ্ছে আমি আগে কুচিটা দিয়ে নিলে আমার জন্য সেলাতে সুবিধা হয়, আর নয়তো ওইভাবেও করা যেত। তাই তোমরা যদি চাও তাহলে আমার মতো হালকা হালকা কুচি দিয়ে তারপর সেলাই করতে পারো, আর নয়তো এক একবারেই গুলটার সাথে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবা। এই যে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখন কিন্তু কুচিগুলো দিয়ে নিচের পাটটা লাগালেই সম্পূর্ণ হয়ে যাবে কুশন কভারটা। কুশন কভার কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
আর বোঝাতে পারছি কি না, তবে মনোযোগ দিয়ে দেখলে সবই পারা সম্ভব। কুচিটা দেওয়ার পরে আমি এই যে নিজের জন্য সেলাই করে রেখেছি যে গোল করে এটা অ্যাডজাস্ট করে নেব। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এটা লাগালেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে, আর খেয়াল রাখতে হবে এই কুচিগুলো যেন বাঁ পাশে পড়ে, আবার উল্টা পাল্টা লাগালে কিন্তু সমস্যা, খুলে ঠিক করতে অনেক ঝামেলা। তাই লাগানোর আগে খুব ভালো মতোই দেখে শুনে লাগাতে হবে। আমিও কিন্তু উল্টা পাল্টাই লাগাইছিলাম, তারপর সেটা খুলে ঠিক করতে আবার সময় লেগেছে। এই যে দেখো হয়ে গেছে। এখন কিন্তু এটার মধ্যে ফিতা লাগালেই কমপ্লিট হয়ে যাবে। কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমি ফিতার চারপাশে ছোট ছোট করে কাপড় দিয়ে যে ফুল বানিয়ে নিয়েছি, যাতে করে টান দেওয়ার পরে ফিতাটা ভিতরের দিকে ঢুকে না যায়। আর আমি কিন্তু ফিতাটা লাগিয়েছি। আর কিভাবে ফিতাটা লাগাতে হয় তোমরা যদি না বুঝো তাহলে আমাকে বলবা, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, সুন্দরভাবে বুঝিয়ে দিব কিভাবে এই ফিতাটা লাগাতে হয়। এই যে মশারিটা ভরে নিচ্ছি, আমার কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন দুই পাশ থেকে টান দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই ফিতাটা যদি কেউ লাগানো শিখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবা। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই যে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এটা লাগিয়ে দিছি। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এই যে তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আবার আমন্ত্রণ রইল।